Hey everyone, Assalamu alaikum. It's me, Mehdi Hassan, and welcome to MS Digital Connect. আপনারা দেখতেছেন আমাকে, আজকে হচ্ছে আমার day 9 of my 15 days video challenge. আমার সাথে আছে আমার স্পেশাল গেস্ট, আমাদের বিজনেসের পায়োনিয়ার বাংলাদেশিদের মধ্যে তানভীর আলম ভাই। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, কি অবস্থা?
সো জি ভাই, আলহামদুলিল্লাহ। সো আমি খুব এক্সাইটেড। ভাই অ্যাকচুয়ালি মুভ করতেছে অন্টারিও থেকে ক্যালগারিতে। সো অন the ওয়েতে ভাইয়া ম্যানিটোবাতে একটা ব্রেক নিছে।
হুম।
সো আমি চলে আসলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য। সো thank you ভাইয়া, welcome to Manitoba, Winnipeg.
Thank you, thank you.
And so actually আজকের এই ভিডিওটার টপিক স্পেসিফিক না, সো ভাইয়ের মুখ থেকে আমাদের বিজনেস সম্পর্কে শুনবো। সো ভাইয়া, আমরা তো ডিজিটাল মার্কেটিং বিজনেস করতেছি, right?
হুম হুম।
Social media marketing business. অনেকে জিজ্ঞাসা করে যে আমাদের বিজনেসে আসলে কাজটা কি, হ্যাঁ, আমাদেরকে কি করতে হয় অ্যাকচুয়ালি।
আচ্ছা।
তারপর হচ্ছে অনেকে জিজ্ঞাসা করতেছে যে আমাদের বিজনেসে যে সিস্টেমটা নিয়ে আমরা প্রমোট করতেছি, রাইট? সো সিস্টেমটা প্রমোট করলে তারা অ্যাকচুয়ালি কিভাবে ইনকাম করবে, হ্যাঁ, মানে আমি প্রমোট করতেছি, এখন আপনি কিভাবে ইনকাম করবেন, হ্যাঁ, আপনি সেম জিনিসটা কিভাবে করবেন, এই দুইটার কোশ্চেনের অ্যান্সার যদি একটু ছোট করে বলতেন।
হুম হুম। আসলে এটা আসলে ছোট করে বলা যাবে না, এটা প্রায় 2-2.5 ঘন্টার একটা জিনিস। এটাই আমাদের আপনার কখনো যদি কেউ বিজনেসে জয়েন করে, জয়েন করার আগে এই পুরা জিনিসটাই ওরা দেখতে পারবে।
রাইট
তারপর আমি যদি ব্রিফলি বলি, বেসিক্যালি আমরা কি করি, আমরা করি হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং, ঠিক আছে? আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি ফাস্টেস্ট যে ওয়েটা আছে মানুষের কাছে পৌঁছানো, সেই সোশ্যাল মিডিয়াটাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের এই সিস্টেমটাকে, এই বিজনেসটাকে প্রমোট করছি, ঠিক আছে? যেটা আপনারা অনেকেই সবাই দেখেন যে অ্যাডভার্টাইজিংগুলো দেখেন। তো আমরা কিভাবে অ্যাডভার্টাইজিং করতে হয়, কিভাবে টার্গেটিং, ডেমোগ্রাফি, কিভাবে একটা ফেসবুকে বা ইউটিউবে অ্যাড সাজাইতে হয়, এই সব কিছুই আমরা শিখাই। এটাই হচ্ছে আমাদের বিজনেসের মেইন কাজ, ঠিক আছে? কোনো প্রোডাক্ট বিক্রি করা, ডোর টু ডোর গিয়ে নক করা, আত্মীয় স্বজনের হাতে পায়ে ধরা, টেনে ছিঁচড়ে বিজনেসে জয়েন করানো, এই টাইপের কোনো কিছু আমাদের এখানে নেই। আচ্ছা, তাহলে ইনকামটা কিভাবে হবে? ইনকামটা হচ্ছে এই যে আমাদের যে অটোমেটেড সিস্টেমটা আছে, এই সিস্টেমের মাধ্যমে আমাদের সাথে যে অ্যাফিলিয়েট কোম্পানিটা আছে, সেই কোম্পানির প্রোডাক্ট অটোমেটিক সেল হবে, ঠিক আছে?
রাইট,
এই জায়গাটাতেই সবাই সবচেয়ে বেশি যেটা ইয়ে করে সেটা হচ্ছে যে ও ওকে, আমার তাহলে সেল করলে আমি কমিশন পাবো, এরকম বিজনেস। এটা না, আমাদের কোনো সরাসরি কোনো সেল করতে হচ্ছে না। আমরা বেসিক্যালি অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের সিস্টেমটাকে ইউজ করে আমরা লিড কালেক্ট করতেছি। তারপরে লিডরা বাকি কোম্পানির সাথে সবকিছু করে অটোমেটিক যদি বিজনেসটা স্টার্ট করে, তারাও সেম সিস্টেমটা ইউজ করে, তখন প্রোডাক্টটা সেল হবে, তখন অটোমেটিক কমিশন জেনারেট হবে। এবং এখানে কোনো রকমের শিপিং, ইনভেন্টরি, অনেকে একজন আমাকে বলতেছিল ওকে তাহলে আমার কি 20-50 হাজার ডলারের প্রোডাক্ট কিনে ইনভেন্টরি কিনে টিনে রাখতে হবে ঘরের মধ্যে খাটের নিচে এইভাবে?
ইনভেন্টরি করা লাগবে কিনা?
না, ওরকম আমাদের কিছু হতো না। এই জায়গাটা হচ্ছে ড্রপ শিপিং হয়, ঠিক আছে?
রাইট
তো আমাদের বিজনেসটা বেসিক্যালি আমি সহজ ভাষায়, যারা ইন্টারনেটের এই ল্যাঙ্গুয়েজগুলো জানেন তাদের জন্য বলতে পারি যে এটা হচ্ছে e-commerce, drop shipping, affiliate marketing, এই তিনটার কম্বিনেশন।
Right.
হ্যাঁ, বেসিক্যালি এই তিনটার কম্বিনেশনেই, কারণ একটা পার্ট হচ্ছে যে আপনার কাস্টমার, প্রত্যেকটা বিজনেসে তো আপনার কাস্টমার লাগবে, তাই না? আপনার দুইটা ভাবে বিজনেস হয়, প্রোডাক্ট অথবা সার্ভিস।
Right,
আমাদের কোনো সরাসরি প্রোডাক্ট না, আমাদের যেটা আছে সেটা হচ্ছে সার্ভিস। এই দুইটার বাইরে কিন্তু পৃথিবীতে কোনো বিজনেস নেই, হয় প্রোডাক্ট না সার্ভিস।
service. আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে আমাদের বিজনেসটা কিন্তু কিছুটা ফ্র্যাঞ্চাইজি বিজনেস মডেলের মতো, কিন্তু ফ্র্যাঞ্চাইজি না, ঠিক আছে?
রাইট,
তো এখন আমরা বলতেছি মডেলের মতো, কিন্তু আমার মডেল না। সো এই জিনিসটা জানতে হবে আপনাকে যখন আপনি বিজনেসটা দেখতে আসবেন এবং ভিতরে ঢুকবেন। আপনি যখন ডাইভ ইন করবেন বিজনেসে, রেজিস্ট্রেশন করবেন আমাদের ওয়েবসাইটে গিয়ে, এবং পরবর্তীতে আপনি আমাদের ফ্রি ওয়ার্কশপ পাবেন, যেটা কমপ্লিটলি ফ্রি আপনার জন্য, 90 মিনিটস একটা ভিডিও। সেটা দেখার পরে আপনার যদি মনে হয় যে না, আপনি আরও interested about to know the product, company, commission pattern, investment and everything A to Z, তখন গিয়ে আপনি সাইন আপ করবেন $149 US দিয়ে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে সেটা আবার 30 ডেজের রিফান্ডেবল। অনলাইনে অনেক বিজনেস আছে, কিন্তু রিফান্ডেবল সাইন আপ এটা কিন্তু কোনো বিজনেসে নাই, একমাত্র এটা আমাদের বিজনেসে আমরা এটা অফার করতেছি। এটা একটা কারণ হচ্ছে যে আমরা কাউকে কোনো প্রকার নেগেটিভ মানে এনার্জি বা নেগেটিভ ইমপ্রেশন নিয়ে বিজনেস থেকে চলে যেতে দিই না, রাইট? সো হ্যাঁ, হইতে পারে আপনি এলিজিবল না আমাদের বিজনেসের জন্য, সো আপনি চাইলেই আমাদের বিজনেসের থেকে $149 sign up মানিটা রিফান্ড নিয়ে চলে যেতে পারতেছেন। আর যদি আপনার মনে হয় যে না, everything is perfect for you and this is the right opportunity for you, তখন গিয়ে তানভীর ভাইয়ের মতো কোচের সাথে আপনি কোচিং কল বুক করবেন এবং পরবর্তীতে একদম লিগ্যাল ডকুমেন্টেশন সাবমিটের মাধ্যমে আপনি বিজনেসটা শুরু করবেন, রাইট?
এক্স্যাক্টলি। এখানে কিন্তু আবার এই যে লিগ্যাল ডকুমেন্টের কথাটা বললাম, আপনার কিন্তু যে যে দেশে থাকেন সেই দেশের লিগ্যাল কাগজপত্র থাকতে হবে।
রাইট।
যারা ট্যুরিস্ট ভিসাতে আসছেন অথবা ক্লোজড ওয়ার্ক পারমিটে আসছেন অথবা কোনো কাগজপত্র নেই, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন না।
নো নো নো, অনেকে আছে, আমি তো কানাডাতে থাকি ভাইয়া, আপনি মাত্র অন্টারিও থেকে আসছেন, অনেকেই আমাদেরকে মেসেজ দেয়, ভাই একটা জব লাগবে, আমি অ্যাসাইলাম নিয়ে কানাডাতে আছি, তারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন না।
রাইট,
সো ডেফিনেটলি আমাদের বিজনেসে লিগ্যাল ডকুমেন্ট থাকা লাগবে, 18+ হওয়া লাগবে।
কারণ হচ্ছে যে ট্যাক্স দিতে হবে বছর শেষে।
Yes, definitely.
আপনি T4, যারা কানাডাতে থাকেন জানেন T41 পাবেন, যারা আমেরিকাতে 1099 পাবেন। তো আপনি গভর্নমেন্ট ইস্যুর একটা বিজনেসের সাথে আপনি জড়িত হচ্ছেন। আপনি বিজনেসটা শুরু করার আগে সব ধরনের লিগ্যাল ডকুমেন্ট সাবমিট করে আপনি বিজনেসটা শুরু করতে হবে। তো যাদের এটা নাই তারা আনফরচুনেটলি করতে পারবেন না।
No no. So yeah, that's everything. So আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ডে 10-এর জন্য ওয়েট করবেন। অ্যান্ড তানভীর ভাইয়ের সাথে বিদায়, আবার সামনে দেখা হবে।
Thank you, আল্লাহ হাফেজ।
সো সবাইকে আল্লাহ হাফেজ and see you tomorrow. Bye bye.